কাতারে কি কি কাজের ডিমান্ড বেশি? এই প্রশ্নটা আমাকে ইনবক্সে অনেকেই করে যে আরিফ ভাই, কাতারে কি কাজের ডিমান্ড আছে যদি জানাতেন। তো আপনাদের আমি উত্তরে প্রথমে বলে নিচ্ছি, কাতারে কি কি কাজের ডিমান্ড আছে আমার মতো আরিফের পক্ষে বলা এটা সম্ভব না, কারণ অনেক সেক্টর আছে, কাজের অনেক ভ্যারাইটি আছে। তো এক এক সেক্টরে এক এক ধরনের ডিমান্ড, এটা ডিপেন্ড করে স্কিলের উপর, কোয়ালিটির উপর, এডুকেশনের উপর। ম্যাক্সিমাম লোকজন আসে লেবার হিসাবে। তো লেবারে কী কী কাজের ডিমান্ড আছে এটা বলাও মুশকিল। তবে আমি যেহেতু অনলাইনে বিভিন্ন জব নিয়ে দেখি বা ঘাটাঘাটি করি, আমার মোটামুটি একটা ধারণা আছে যে এখনও যে বিজ্ঞাপনগুলো রেগুলার আসে এর মধ্যে অন্যতম যে বিজ্ঞাপন সেটা হচ্ছে রাইডার। যারা মোটর ড্রাইভিং জানেন বা কাতার এসে লাইসেন্স নিতে চান মোটরসাইকেলের, আপনারা বিভিন্ন রাইডার যে কোম্পানিগুলো আছে, ফুড ডেলিভারি অথবা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি, এগুলোতেও জয়েন করতে পারবেন। এগুলোতে বিভিন্ন সময় নিয়োগ আসে, অথবা আপনি এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন, কোম্পানির মাধ্যমে আসতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে স্কাফোল্ডিং। এই কাজের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু অনেকের মুখ থেকে শুনেছি এটা নাকি অনেক রিস্কি কাজ, ফলে অনেকেই এই সেক্টরে যেতে চায় না। তো আমি যখন অনলাইনে বিজ্ঞাপন দেখি, ম্যাক্সিমাম বিজ্ঞাপনই দেখি স্কাফোল্ডিংয়ের জন্য। সো যাদের এই এক্সপিরিয়েন্স আছে আপনারা এজেন্সির মাধ্যমে খোঁজ নেন, অনেক ভ্যাকেন্সি আছে। তারপর যেগুলো সেগুলো হচ্ছে জেনারেল, যেমন হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডিং, মেশন, এগুলোতেও অনেক ডিমান্ড আছে। কিন্তু আসলে যে আমি সঠিক জায়গায় কিভাবে যাব এটা না জানার কারণে কিন্তু আমরা এই জবগুলো পাচ্ছি না। যদি আপনি আপনার আত্মীয় স্বজন বা বিশ্বস্ত মাধ্যম অথবা এজেন্সির মাধ্যমে খোঁজ নেন, তাহলে আপনি আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সে মোতাবেক আপনি কাতার আসতে পারেন, ইনশাল্লাহ আপনি কাজ পাবেন। অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো হচ্ছে হেল্পার। এখন অনেকে প্রশ্ন করবেন কিসের হেল্পার? এটা হতে পারে বিভিন্ন সাইটের, যেমন ইলেকট্রিশিয়ানের হেল্পার, ওই যে স্কাফোল্ডিংয়ের হেল্পার, বা পেন্টিং যারা করে পেন্টারের হেল্পার, এ ধরনের সাইটের হেল্পার, সোজা কথা। তো এই হেল্পারের অনেক চাহিদা আছে। আপনি যদি প্রপার চ্যানেলে আসতে পারেন তাহলে এই ধরনের সাইটেও আপনি কাজ পেয়ে যাবেন। তবে কোম্পানির মাধ্যমে আসার চেষ্টা করবেন, অথবা এখানে যারা আছেন যদি আপনাদের কাছে সুযোগ আসে কোম্পানিতে ট্রান্সফার হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।